গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে হলো শুভ বুদ্ধ পূর্ণিমা। তো আমি বাড়িতে ছোট্ট একটা পুজোর আয়োজন করেছি, একটু নারায়ণ পুজো দেবো ভাবছি। তো সকাল থেকে উঠে সব কাজকর্ম সেরেছি, এখন হলো এগুলো গোছানো বা এই যে ফুল এখানে তুলে রেখেছি, আর বাসন কোসন সবই মাজা ঘষা। এখন মাকে বললাম একটু ক্ষীর ছানাটা করে দাও, সবই হয়ে গেছে, ঘর দুয়ার পরিষ্কার, এই যে সবই গুছিয়ে রেখেছি। এবার পুজোর জোগাড়টা করা বাকি, সব গোছানো হয়ে গেছে। এই যে বাকিটা ঠাকুরমশাই এসে দেখবে, যদি কিছু ভুল টুল হয়ে থাকে উনি ঠিকঠাক করে নেবে। এখন ঠাকুরমশাই আসতে যতটা দেরি, সব রেডি, আমার সব গুছানো।
বিষয় নমঃ, ওম গায়ত্রী ছন্দসে নমঃ, ওম মহাদুর্গা সরস্বতী দেবতায় নমঃ, ওম হলপ্রয় নমঃ, ওম সর্বপ্রশক্তিভ্রয় নমঃ, ওম অবক্ষায় কালিকায় নমঃ।
করে পুজো সম্পূর্ণ হলো, পুরোহিত চলে গেল পুজো করে। আর এই ঘরটার এরকম অবস্থা হচ্ছে, যেহেতু এই ঘরে ভোগ রান্না হয়েছে, তো এই ঘরটার খুবই খারাপ অবস্থা। ভোগ রান্না করে এরকম ফেলে রেখেছি, কি করব, সময় পাইনি একটুকু। এই যে পুজো হয়ে গেল, সবাই একটু দর্শন করে নাও।
আবার দেড়শো টাকা রসুন, বাইশশো টাকা।
সব লেখা আছে।
আবার এই চব্বিশ পঁচিশশো টাকা।
পরে আর ভিডিও শ্যুট করতে পারিনি, শরীরটা এত খারাপ লাগছিল, প্রচণ্ড উপরে নিচে করতে করতে গা ব্যথা হয়ে গেছে। তো আজকে সকাল থেকে কি আর শেয়ার করব, কিছুই শেয়ার করতে পারলাম না। বাজারে গেলাম, সবজি বাজার করলাম, আর এই যে মা গরু তরকারি কাটছে, মাকে ওখানে বসিয়ে দিয়েছি, সবজি বাজার করবো। মাছ এনেছি, আর সব রকমের সবজি দিয়ে একটা ঘ্যাট হবে মাছের মাথা দিয়ে, আর মাছের ঝোল হবে, দেখি আর কি রান্না করা যায়। বাসন কোসন কী অবস্থা। আর এই যে মাছ এনেছি, এগুলো আবার ধুতে হবে ভালো করে।